79তম স্বাধীনতা দিবস উপলক্ষে 14ই আগস্ট Kumarghat মহকুমার অধীনে প্যাচারথল, Kumarghat ও ফটিকরায় থানার পুলিশের পক্ষ থেকে এক অভিনব প্রয়াস পরিলক্ষিত হল। বর্তমান দিনে যান দুর্ঘটনা এক জ্বলন্ত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাই এই সমস্যা এড়াতে ও যান চালকদের ট্রাফিক বিধি সম্পর্কে সচেতন করার পাশাপাশি সাধারণ মানুষের সাথে পুলিশের সৌভ্রাতৃত্বের সম্পর্ককে আরও সুদৃঢ় করার লক্ষ্যে পথ চলতি যান চালকদের মধ্যে জাতীয় পতাকা ও চকলেট প্রদান করা হয়। এই দিনের এই কর্মসূচির বিষয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান Kumarghat মহকুমা পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ।
স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা Kumarghat সাব ডিভিশন থেকে প্রত্যেকটা থানার অধীনে যারা যারা আমাদের অফিসাররা আছে ওনারা ফ্ল্যাগ এবং চকলেট বিতরণ করছি আমরা ড্রাইভার্সদের মাঝখানে। যারা বাইক রাইডার্স আছে ওনাদেরকেও আমরা দিচ্ছি, because safety comes first. Independence Day উপলক্ষে সবাই যাতে সুস্থ থাকে, সবাই যাতে ভালো থাকে, এটাই আমার আহ্বান সবার প্রতি। এবং যারা গাড়ি চালায় বা যারা বাইক রাইড করে ওনাদের জন্য একটা মেসেজ যে আপনারা আপনাদের স্বার্থে, দেশের স্বার্থে আপনাদের যেই সেফটিটা আছে ওইটা বজায় রেখে আপনারা রাস্তায় বাইক রাইড করুন বা গাড়ি যেটাই আপনারা চালাচ্ছেন ওটা সেফটি অনুযায়ী আপনারা করুন। তো এই একটা ছোট্ট কর্মসূচি আমাদের সাব ডিভিশন থেকে আমরা নিলাম যে স্বাধীনতার যে বিষয়ে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা এবং রোড সেফটি রুলসের ব্যাপারে আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করছিলাম।
আচ্ছা, স্যার, মূলত কোন কোন জায়গায় আপনারা এই কর্মসূচিটা চালিয়ে যাচ্ছেন?
আমাদের এই সাব ডিভিশনে পেচারথল থানা এবং Kumarghat থানা, ফটিকরায় থানা, তিনও থানাতেই আমরা এই কর্মসূচি আমরা নিয়েছি এবং হচ্ছে।
আচ্ছা, কোনো চালান কাটা হচ্ছে, ফাইন নেওয়া হচ্ছে?
না, ফাইন কাটা হচ্ছে, ফাইন অবশ্যই কাটা হবে। যারা ইলিগাল, যাদের লিগ্যাল ডকুমেন্টস নেই বা যারা হেলমেটলেস ড্রাইভিং করছে ওদের তো ফাইন কাটাই হবে।
আচ্ছা।
এটাতে আমরা কোনো রকমের ইয়ে দেব না, রিল্যাক্সেশন দেব না, because কারণ অ্যাক্সিডেন্ট তো বলে আসে না। বা মেইন আমাদের কি, আমরা হচ্ছে যাতে পাসার্স বাই আর যারা ড্রাইভিং করছে ওরা যাতে সেফটিটা, ওদের সেফটিটা আমাদের কাছে ইম্পর্ট্যান্ট।
হুম। হুম।
তো ওটার অ্যাওয়ারনেস ক্রিয়েট করা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। তো ওটার মধ্যে ফাইন যদি কেউ ভেঙে থাকে আমরা ফাইন অবশ্যই নেব, চালান অবশ্যই দেব।
আচ্ছা। আচ্ছা, স্যার, আজকে আপনাদের এই কর্মসূচির মাধ্যমে কতটুকু বোঝা গেছে, কতটুকু সচেতন আছে নাগরিকরা এই ব্যাপারটা?
হ্যাঁ, একটা জিনিস আমার দেখে খুব ভালো লাগলো যে মানে এখানে আমাদের সিদাংশরা নাকাতে মোটামুটি যতগুলো বাইকই এসছে It was very pleased to say that double হেলমেটও ছিল, হেলমেট তো ছিলই। তো আরও সচেতন হতে হবে, ড্রাইভারদেরও আরও সচেতন হতে হবে, হাইওয়েতে কীভাবে ড্রাইভিং করতে হয় এটার ব্যাপারেও ওদের আরও সচেতন হওয়া দরকার, কতটুকু স্পিড লিমিট রাখা দরকার, because accident কোনো সময় বলে আসে না। তো we have to be aware, ড্রাইভারদের অ্যাওয়্যার করানোটাই আমাদের একটা নৈতিক দায়িত্বের মধ্যে আমরা মনে করি, ওটাই আমরা আজকে করার চেষ্টা করলাম।
আপনাদের আজকে এই কর্মসূচিতে কারা কারা উপস্থিত রয়েছে পুলিশ?
যেমন বললাম, প্রত্যেক থানাতে ওসিরা এখানে ইনভলভড আছেই, আর এখানে আমি নিজে আছি, প্লাস আমার Kumarghat থানার ওসিও আছে। সো
ঠিক আছে স্যার, আপনার পরিচয়টা?
আমার নাম উৎপলেন্দু দেবনাথ, এসডিপিও Kumarghat.
ধন্যবাদ।
Kumarghat মহকুমার পুলিশের এইরূপ কর্মসূচিতে যান চালকরা অনেকটাই খুশি। Bureau report, voice 18।